ভদ্র, কিছু খাই নাই, কিছু খাই নাই আমি।
কিছু খাইছো? হ্যাঁ সত্যি?
আমি কিছু খাই নাই সত্যি।
এটা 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 আমার ভাগনা ছোট ভদ্র।
ভদ্র। ভালো চ, ভালো চ। হ্যাঁ, তুমি আমার কিছু কমেন্ট করো না কিন্তু।
তোমা খায় ভদ্র। এটা কে?
আমি আগে দেখি কি করতেছি। এই ভিডিও ভিডিও হটা। এই এরা আমি না, ছোট ভিডিও কর।
চোখগুলা এরকম কেন হয়েছে রে? এই চোখগুলা বড় করো দেখি, চোখগুলা বড় করে দেখি,
আমি আমি নিষ্পাপ বন্ধু, আমি নিষ্পাপ।
সব জয়েন্ট
বড় করো না
সব
চোখগুলা। এই দেখো চোখগুলা বড় করো,
চোখগুলো লাল হয়ে গেছে।
আরো বড়। চোখ
এটা কি তুমি কি করতেছো বল?
চোখগুলা বড় করো না, চোখ দুইটা নাও বড়, আরো আরেকটু বড়।
শোনো উজ্জ্বল
কই
সব বুঝছো,
দেখ দেখি রে।
হট মোর চোখ ঠিক আছে সর।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি ভালো।
আর তোর চোখলা ঢুকে গেছে কেন রে?
মোর বেটা পিন করে দিছে।
তোর চোখলা কেন ঢুকে গেছে? চোখের নিচলা কালো হয়েছে।
ওইটা না ঘুমায়, না ঘুমায়, এটা না ঘুমায়।
এ না ঘুমায়।
সব জয়েন্ট ফ্যামিলি বুঝছো।
বাহ, লজ্জিত নেশাখোর।
কখনো নেশা কর না বুঝছো বাবা, তোমার জন্য আমার বৌমা
কি
তোমাকে বললাম আমারটা দিয়ে ভিডিও করো।
দায়িত্ব।
এই চোখগুলা কেন ছোট হয়েছে তোমার? এখানে এত মানুষ আছে, এখানে এত মানুষ আছে, কিন্তু একজন আর এই যে দেখেন এর চোখ কই ছোট হয়েছে, এর চোখগুলা ঠিকই আছে দেখেন।
কিছু খাই নাই তো।
কি কই চোখগুলা বড় করে দেখি।
ভালো একটা কমেন্ট দাও, ভালো একটা কমেন্ট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চোখগুলা বড় করে দেখি।
না আমি করবো না, শরীরের মতো লাগবে ওটা।
হ্যাঁ তোমার তো চোখে বড় হচ্ছে না আমি দেখতেছি। কই দেখি একটু দেখি, মুখগুলা লাল হয়েছে কেন?
কিছু হয় নাই।
কিছু হয় নাই। বন্ধু তোমার বাসা কোথায়? কি খাইছো?
আজকে আমি ঘুমে মাতাল, ঘুমে মাতাল।
হ্যাঁ ঘুমে মাতাল।
সালা শুকনা না বিচারা সালা ঘুমটা এলো না
কে খাওয়াইছে? ঘুমটা হইলো না, জীবনটাই ব্যর্থ। হ্যাঁ হ্যাঁ জীবনটা ব্যর্থ।
জীবন, জীবন।
আচ্ছা আচ্ছা, তোমার চোখ দুটো কেন এরকম রে ভাই?
একটা ভিডিও বারবার করতেছি।
চুপ তো, তোর কি হয়েছে? তোর সমস্যা কি?
এই মাথার সাথে খাইছো।
আরেকবার দাও দেখি, আরেকবার না জি ইমরান কি খাইছো রে? কি রে
এই বেটা কন্নু বেটা বেশি খাই না, বেশি খাই না।
কি রে?
আরে।
কি যে ভাই, কি যে দোস্ত,
এ? কি হয়েছে ভাই, কি হয়েছে দোস্ত?
তার মানে কিছু কইছে, ঘটনা ঘটেছে তাহলে কিছু।
কিছু ঘটনা সত্যি, সাক্ষী দুর্বল।
সাক্ষী দুর্বল।
কি রে, কি রে?
এই এক লেবু কি লাফিয়ে নিয়ে আসে, লেবু লাফিয়ে নিয়ে আসে।
হেই, চুপ
উজ্জ্বল তুই দুই তিনটা লেবু নিয়ে আসে।
চুপ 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 চুপ।
আস্তাগফিরুল্লাহ, this is haram bro. Kashem.
কার নাম কাশেম? তোর বাপের নাম কি?
দেখালে সব মানুষ।
তোমার নাম যদি কাশেম হয়, ওর বাপের নাম কি? ওর বাপের নামও কাশেম। শেষ জীবনটাই তেনা তেনা। মানুষের টাকা থাকলে যা হয়, যে আইফোন কিনছে, ওহ ভিডিও আর কে, ওহ ইস,
ধর না এটা। আমারটা ভিডিও করে দাও না। ভাই মেয়ে কি হয়েছে? শালা আজকে ঘুমিয়ে কমে গেলাম দেখি। হ্যাঁ
এটা থাপ্পড় দে কাউকে।
কলার মুখটা নিয়ে এসে
কি রে কথাবার্তা না খেলে হাসে।
এই শালা খুব টেনশন কিন্তু। ভিডিও করলা, ভিডিও করলা।
এ কি রে,
কঠিন খাইছে বেটা, এক বছর মাছ
চোখগুলো দেখি, চোখগুলো এরকম কেন লাল লাল হয়েছে?
হ্যাঁ এগুলো সব জয়েন্ট ব্যাপার ফ্যামিলি সরো।
হ্যাঁ।